আসসালামু আলাইকুম দর্শক, এটা আমার লটকন বাগান। লটকন বাগানে প্রায় 130টি লটকন গাছ আছে। আর এটা একটা সমন্বিত চাষ করছি আমি। দেখুন নিচে হলুদ আছে, যে হলুদ কিছুদিন হলে লাগিয়েছিলাম, হলুদ গজাইছে। এর আগে এখানে ভুট্টা ছিল। নটকল যেহেতু নতুন গাছ, প্রায় 2 থেকে 3 বছর বয়স হচ্ছে, এখনও ব্যাপকভাবে ধরা শুরু হয়নি। তবে মাশাআল্লাহ আপনার যেভাবে ধরা শুরু হচ্ছে, এইভাবে যদি ধরে তাহলে মনে করেন একটা ভালো আউটপুট পাওয়া সম্ভব। দেখুন কত সুন্দর, অনেক বড় বড় নটকল। পুরো বাগানটা আপনাদেরকে দেখাই। দেখেন ওই গাছে ধরেছে, এই গাছে কিছু ধরেছে। গাছগুলো অনেক সতেজ হয়ে উঠছে বর্ষাকালের জন্য। দর্শকবৃন্দ, আমার জন্য দোয়া করবেন যেন আমি উদ্যোক্তা হিসেবে সফল হতে পারি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।